হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি মিশরি কালেকশনে। মিশরী থেকে আজকে আবারও দারুণ কিছু থ্রি পিস কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এগুলো থাকতেছে একদম থ্রি পিসের কালেকশন, একদম আনকমন সব থ্রি পিসগুলো আছে। দেখেন
আনকমন সব থ্রি পিস একদম অফার দামে পেয়ে যাবেন।
কত সুন্দর, একবার অফার মানে একদম ধামাকা একটা অফার থাকবে, শুধু অফার না।
অনেক সুন্দর সুন্দর কালার আছে, ধামাকা অফার থাকবে। দেখেন
কত গর্জিয়াস, কত সুন্দর, সব একদম ফ্রি সাইজ, যে কোনো গায়ে হবে, সবার জন্যই হবে।
একদম ফ্রি সাইজ, সবার জন্যই কিন্তু হবে, সবাই নিতে পারবেন। অনেক সুন্দর কালেকশন
সেটিংটা দেখেন কত সুন্দর, আনসেটিং না, একদম থ্রি পিস অনেক সুন্দরভাবে সেটিং, মাত্র 600 টাকা, একবার ধামাকা অফার।
সেটি যেটাই নিবে এই ভিডিও থেকে, এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন অনলি 600 টাকায় পেয়ে যাবেন।
যে ভিডিও থেকে যা নেবেন সব 600।
তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার।
এটারও দেখেন কত সুন্দর,
এই যে এটাতে স্টোনের কাজ করা আছে এবং প্রিন্টটা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট, গলাতে কিন্তু স্টোন,
একদম আনকমন। যার যেটা ইচ্ছা খুবই দ্রুত অর্ডার করতে হবে। এই যে দেখেন, এই যে পিছন পাট আছে, একদম পিছন পাটও ডিজাইন করা আছে, নিচের ওটা স্টার, ওটা হাতা, মাত্র 600 টাকা পিস।
নিচের দিকে এটা হাতা।
এরকম এত সুন্দর কালেকশন 600 টাকায় কেউ দিতে পারবে না, পুরো মার্কেট চ্যালেঞ্জ, মিশরী থেকে সম্ভব।
অনলি 600 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনটি,
এই দেখেন রোনাটা থাকতেছে একদম পিওরের, অনেক সুন্দর সফট রোনা, জমানে একদম মাত্র 600 টাকা।
একদমই কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন। যেটা দেখবেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
দেখেন এগুলো একটা থ্রি পিস সর্বনিম্ন 1000 থেকে 1200 টাকা কিনতে হবে। আমরা নিজেরাও সেল করছি, কিন্তু যখন আমরা সেল করছি একটা কাপড়ের ছিল 6টা করে একদম সেটিং, সেটা এখন এক পিস করে হয়ে গেছে, এই কারণে আমরা এরকম একটা অফার দিয়ে দিচ্ছি।
1200 টাকা কিনতে হবে। এই কারণে খুবই একদম ধামাকাদার একটা অফার, আপনারা অফারের কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন।
কত সুন্দর দেখ,
যেই নেবেন দ্রুত যোগাযোগ করবেন এবং যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
একদম আনকমন, সব একদম বাছাইকৃত কালার। আর এগুলো ফ্রেশ, এগুলো কোনো দাগ কোনো স্পট হলে ওই ধরনের কোনো কিছু নাই, চাইলে আপনি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
বাছাইকৃত কালেকশন, এগুলো কিছুই নাই,
মাত্র 600 টাকা। রুন্নাটা দেখেন আরো কত সুন্দর।
অনলি 600 টাকা পার গজে পেয়ে যাচ্ছেন।
আর একটা থ্রি পিসের কিন্তু একটা রুন্নার জন্য সৌন্দর্য, একটা থ্রি পিসের রুন্নার জন্য ভালো।
ভালো,
রুন্না যদি ভালো না হয় তাহলে থ্রি পিসের কোনো মূল্য নাই।
যা দেখছেন এই ভিডিওতে যা দেখছেন সেটাই পাবেন, কম দামে সেরা মানের কালেকশন।
একদম সেরা মানের কালেকশন। দেখেন কত সুন্দর এটা আরো,
আমি ভাইয়া শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন।
এটার ভিতর রুন্নাটা দেখেন, মাত্র 600 টাকা।
এই যে এটা হচ্ছে
আর সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি ব্যবস্থা আছে। ডেলিভারি চার্জ 150, 150 টাকা সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ। ডেলিভারি চার্জ পাঠায় অর্ডারটা কনফার্ম করবেন। যার যে কয় পিস 150 টাকা পাঠায়ও নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জটা পাঠালেই হবে।
শুধু ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন,
দেন এটা দেখ, সব একদম বাছাইকৃত কালার, একদম আনকমন। যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
একদম আনকমন কালেকশন। দেখেন যেটা দেখছেন এক পিস করে পাবেন এবং যা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
কি কারণে এগুলো যা দেখবেন এক পিস করে পাবেন, দুই পিস করে কোনোটা দিতে পারবো না। হ্যাঁ, এই কারণে দ্রুত অর্ডার করতে হবে।
কম দামে সেরা মানের কালেকশন, যতটুকু প্রয়োজন আপনাদের প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারবেন।
রুন্নাটা দেখেন, এগুলো একটা রুন্না কিনতে গেলে তো আপনার হলো 400 টাকা একটা রুন্না কিনতে হবে। এরকম একটা রুন্না গর্জিয়াস, এত গর্জিয়াস, এত ভারী কাজের রুন্না, সেগুলো আমরা থ্রি পিস দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকায়।
হ্যাঁ, অনলি 600 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন
মিশরি কালেকশন মানে সম্ভব।
মাত্র 600, অনলি 600 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এই যে দেখেন, এগুলো জর্জেটের রুন্না থাকে,
এই সুন্দর কালেকশনগুলো দিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
যারা নেবেন খুবই দ্রুত অর্ডার করতে হবে। এটারও কাজটা দেখেন কত ভারী কাজের, নিচের কাজটা দেখেন একদম ভারী কাজ।
একদম ভারী কাজ,
রুন্নাটা একদম মাশাআল্লাহ, ওয়াও,
এত সুন্দর কালেকশন, প্রত্যেকটা কালেকশন দেখেন কাজ করা এবং প্রত্যেকটা কালেকশনে খুবই গর্জিয়াস, মানসম্মত ভালো মানের এই কালেকশনগুলো নিতে হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে।
মাত্র 600।
এই যে এগুলো দেখেন চিকেন কাজ করা, এটা এগুলো আপনারা 600-তে পেয়ে যাচ্ছেন।
যার যেটা ভালো লাগে, যার যে কয় পিস ইচ্ছা নিতে পারবেন, শুধু ডেলিভারি চার্জ পাঠায় অর্ডারটা কনফার্ম।
সবই তো এখানে সুতির মধ্যে আছে, তাই না ভাইয়া?
জি, সবগুলোই সুতি, জামা থাকতেছে সবগুলোই সুতি, কিন্তু জর্জেটের নোনা থাকতেছে অনেকটা জর্জেট, অনেকটা সুতি এরকম থাকতেছে।
সুতির মধ্যে বিভিন্ন।
এদের জামাটা জর্জেট,
এই কালারটা দেখেন, এই কালারটা অনেক সুন্দর একটা কালার। এটা থাকছে জর্জেটের মধ্যে, সবার পছন্দের একটা কালার, মাত্র 600 টাকায়।
সবারই পছন্দের একদম কালার, মাত্র 600 টাকায়।
মাত্র 600 টাকায় আপনারা এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
ডেলিভারি চার্জ 150, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ 150, একদম হোম ডেলিভারি।
হোম ডেলিভারি, একদম হোম ডেলিভারি। যেটা নিবেন,
এই কালারটা দেখেন, একদম স্কিন কালার দেখেন, এটার কত সুন্দর,
যেইটাই নিবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। কালারগুলো দেখেন এত সুন্দর কালার, সবগুলো কালারই কিন্তু মাশাআল্লাহ মার্জিত এবং সবগুলো কালারই কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার।
অনেক ভালো,
ভিডিও থেকে যেটা দেখছেন সেটাই পেয়ে যাবেন। শুধু অর্ডার করার জন্য ইমো অথবা হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে দিবেন। দেখেন 600 টাকা।
মাত্র 600 টাকা।
আগে ডেলিভারি চার্জটা দিতে হবে, ডেলিভারি চার্জ ছাড়া অর্ডারটা কনফার্ম হবে না।
ডেলিভারি চার্জ পাঠায় অর্ডারটা কনফার্ম করবেন।
ডেলিভারি চার্জ পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এত সুন্দর
ডেলিভারি চার্জ পাঠায় যার যে কয় পিস ইচ্ছা নিতে পারবেন, সারা বাংলাদেশে একদম হোম ডেলিভারি।
নিতে পারবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। খুবই সুন্দর একটা কালেকশন, একদম অল্প দামের মধ্যে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, তাই একদমই মিস করবেন না।
এই যে কালারটা দেখেন, একদম পিত কালার, এটার আর কাজটা দেখেন কত ভারী কাজের, নিচের কাজটা গলার কাজটা একদম ভারী কাজ।
কাজের কোয়ালিটি, কাজ দেখেন অনেক সুন্দর, ভারী কাজ।
এই যে রুন্না থাকতেছে অনেক সুন্দর।
যতটুকু প্রয়োজন আপনাদের, সর্বনিম্ন 1000 টাকা।
সর্বনিম্ন 1000 টাকা কিনতে হবে এরকম একটা থ্রি পিস, এত গর্জিয়াস থ্রি পিস, সেগুলো আমরা দিয়ে দিচ্ছি মাত্র 600 টাকায়।
আচ্ছা, অনলি 600 টাকায় পেয়ে যাচ্ছেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
শুধু যা দেখবেন এক পিস করে পাবেন, এই কারণে একটা অফার থাকতেছে।
স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। যে নাম্বারটা দেখতে পাচ্ছেন এটাই কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন একদম।
থাকতেছে একদম কফি কালার, একদম কালচে কফি,
হ্যাঁ, সবগুলোতে এখানে কাজ ছাড়া কোনো জামা নাই, সবগুলোতেই কাজ করা, সবগুলোতেই কাজ করা রয়েছে।
তাছাড়া নাই কোনোটাই, সবগুলোর ভিতরেই কাজ আছে, কম বেশি যেটাই হোক সবগুলোর ভিতরে কাজ আছে।
অনেক সুন্দর।
এই যেটা রুমটা দেখেন
যার যেটা লাগবে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন। ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন।
একদম সেরা মানের কালেকশন,
এই যেটা দেখেন এটাও কিন্তু অনেক সুন্দর,
সবগুলো একদম বাছাইকৃত কালার, এগুলো একদম ইনটেক একদম কাপড়, শুধু কালার সেটিং নাই, আনসেটিং।
এগুলো একদম বাছাই।
যা দেখবেন এক পিস করে পাবেন, এই কারণে এরকম একটা অফার থাকতেছে মাত্র 600 টাকায়।
যেটাই নেবেন মাত্র এক পিস করে পেয়ে যাবেন 600 টাকা পার পিস।
600।
এগুলোর কোনো কালার নেই, এগুলো হচ্ছে আনসেটিং।
এটা দেখেন, এটা জর্জেটের ভিতর থাকতেছে। এটার এক গজ জর্জেটের দাম কিনতে গেলে সর্বনিম্ন 500 থেকে 600 টাকা কিনতে হবে এক গজের দাম, আর সেটা থ্রি পিস পাওয়া যাচ্ছেন 600 টাকায়।
600 টাকা।
কত সুন্দর।
কি জন্য যারা গস কাপড় কেনেন তারা অবশ্যই মার্কেটের দাম জানেন যে এরকম একটা আড়াই সুতার জর্জের কাজ করা কীরকম প্রাইস।
কত সুন্দর সুন্দর কালারগুলো দেখেছেন, কত সুন্দর সুন্দর কালার, মাশাআল্লাহ। সুন্দর এই কালারগুলো নিতে হলে যোগাযোগ করতে হবে ভাইয়াদের সাথে ইমো অথবা হোয়াটসঅ্যাপে।
ইমো বা হোয়াটসঅ্যাপ, যার যেটা ভালো লাগে খুবই দ্রুত অর্ডার করতে হবে।
ইমো হোয়াটসঅ্যাপে হ্যাঁ যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। কম দামে এত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন।
এই যে রুনাটা দেখেন, একদম একবার পিওরের রুনা, অনেক সফট। গলার সাউন্ড
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
খুবই দ্রুত অর্ডার করতে হবে।
কালারগুলো দেখেন, খুবই সুন্দর সুন্দর কালার। এত সুন্দর সুন্দর কালার আপনারা এত কম দামের মধ্যে পেয়ে যাচ্ছেন 600।
মাত্র 600।
Mishri collection, railway Alamin hawkers market, Bogura. Phone number 017019119779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।